আপনি কি কখনো ভেবেছেন কেউ আপনাকে সত্যিই পছন্দ করে কিনা? কিছু মানুষ সরাসরি বোঝায় না, আবার কিছু মানুষ মুখে যতটা ভদ্র মনে ততটা আগ্রহ দেখায়। কিন্তু dark psychology জানায়, আপনি মাত্র তিন সেকেন্ডে এবং তিনটি ছোট সিগন্যাল দেখিয়ে বুঝে নিতে পারেন মানুষটি সত্যি আপনাকে পছন্দ করছে নাকি শুধু ভদ্রতার অভিনয় করছে। আজ আমি সেই তিন সিগন্যাল নিয়ে পুরো গল্প বলবো।
এক, চোখের সিগন্যাল। চোখ হলো আমাদের মনের সরাসরি জানালা। যে মানুষ আপনাকে পছন্দ করে তার চোখের কোণা হালকা উজ্জ্বল হয়ে ওঠে। আপনার দিকে তাকানোর সঙ্গে সঙ্গে ফুটে ওঠে একটা ছোট হাসি, যা বলা যায় মাইক্রোস্মাইল। এটি খুব ছোট, মাত্র এক ফ্ল্যাশের মতো, কিন্তু আপনার অবচেতন মনে তা পড়ে যায়। আর যদি কেউ আপনাকে পছন্দ না করে, সে চোখ সরিয়ে নেবে বা চোখকে ছোট করে নীরবে আপনাকে স্ক্যান করবে। এতে সহজেই বুঝিয়ে দেয় ওর মনের অভ্যন্তরীণ আগ্রহ কোথায়।
দুই, শরীরের রিয়াকশন। চোখের পরেই লক্ষ্য করুন শরীর। যে মানুষ আপনাকে পছন্দ করে সে অবচেতনভাবে শরীর গুছিয়ে রাখে। চুল বা জামা ঠিক করা, কাঁধ সোজা করা, সবই ইঙ্গিত দেয় যে সে আপনাকে ভালো ছাপ দিতে চায়। তাহলে সে আপনার সামনে স্থিরভাবে দাঁড়ায়, সামান্য ঝুঁকে আসে, যেন আপনাকে খেয়াল করে। আর যে মানুষ আপনাকে পছন্দ করে না, সে পেছনে সরতে পারে, হাত গুটিয়ে রাখতে পারে, অথবা আপনার দিকে খুব বেশি ঝুঁকে আসতে চায় না। এখানেই বোঝা যায় শরীরের ভাষা কখনো মিথ্যা বলে না।
তিন, কণ্ঠের টোন। শেষে কণ্ঠের দিকে লক্ষ্য করুন। যে মানুষ আপনাকে পছন্দ করে তার কথা বলার টোন স্বাভাবিকের তুলনায় নরম হয়, কথার গতি কমে আসে এবং শব্দগুলো একটু ধীরে বের হয়, যেন সে আপনার কাছে আরামদায়ক মনে হতে চায়। অন্যদিকে যে মানুষ পছন্দ করে না তার কথা ছোট হয়, টোন শক্ত থাকে এবং চোখের মতোই কমফোর্টেবল থাকে না। উদাহরণ, ভাবুন আপনি কাউকে প্রশ্ন করলেন, আজ কেমন লাগছে? যদি সে আপনার দিকে তাকিয়ে হালকা হাসি দেয়, শরীর সামান্য আপনার দিকে ঝুঁকে আসে এবং কণ্ঠ নরম হয়, তাহলে সে সত্যিই আপনাকে পছন্দ করছে। কিন্তু যদি চোখ সরিয়ে নেয়, পেছনে হেলান দিয়ে দাঁড়ায় এবং টোন শক্ত হয়, তাহলে ওর আগ্রহ কম।